বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি নিয়ে চলে আসলাম আপুরা, সেপ্টেম্বর মাসের শেষের দিক চলে আসছি, যেহেতু আপনাদের জন্য ছোট্ট একটি অফার নিয়ে চলে আসলাম। ছোট্ট অফার মানে ধামাকা অফার। এই যে দেখেন কি আপনাদের পছন্দের মতো প্রিন্টের বোরকা কিন্তু চলে আসছে। যারা প্রিন্টের ভিতরে লেভেল বোরকা চাইছেন তাদের জন্য কিন্তু এই বোরকাটা একদম মাস্ট ট্রাই। ঠিক আছে আপুরা, সুন্দরভাবে ডিটেলসটা দেখিয়ে দিব, দেখে অর্ডার করে ফেলবেন দ্রুত। মাত্র অল্প পিস কিন্তু আছে, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। ঠিক আছে আপুরা, আমার পরা বোরকাটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর এই বোরকাটি। তারপরে পকেট করা আছে, পকেটটা দেখিয়ে নিই। ঠিক আছে, এই যে দেখেন পকেট করা আছে। এই যে আমার পরা বোরকাটি সুন্দরভাবে বোঝানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি আরেক পিস। হ্যাঁ, এই যে দেখেন আপুরা, বডি কত, বডি কিন্তু পঞ্চাশ দেওয়া আছে। সুন্দর করে হাতাটা প্লেন হাতার মধ্যে পাইপিং করা আছে, দেখেন লেসের মতো করে পাইপিং করা আছে। অসম্ভব সুন্দর এই বোরকাটির ফেব্রিক হলো মমসা প্রিন্ট। মমসা প্রিন্ট মানে চেরি ফেব্রিকের মতোই কিন্তু আরামদায়ক। ঠিক আছে, এই প্রিন্টটার নামই হলো মমসা প্রিন্ট। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ কোনো সাইজ হবে না, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ ফিতা করা আছে। যাদের একটু শুকনো বডি তারা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। মাত্র দাম মাত্র কত বলেন তো? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, শুধু অফার প্রাইস। পরবর্তীতে এই প্রাইসে আর এই বোরকাগুলো কিন্তু পাবেন না, সীমিত স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। ঠিক আছে আপুরা, তারপরেরটা দেখিয়ে দিচ্ছি। ধাপে ধাপে যে পাঁচটা বোরকা আছে ডিজাইন সেগুলো দেখিয়ে দিব। সীমিত স্টক আছে, দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। যারা আগে ইনবক্স করবে তাদেরই অর্ডারটা কনফার্ম করা হবে, পরবর্তীতে কিন্তু স্টক শেষ হয়ে গেছে এটা বলতে আমাদের বাধ্য হবো। এই যে আপুরা দেখেন, ঠিক আছে আপুরা দেখে নেন, অসম্ভব সুন্দর এই বোরকাটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কি সুন্দর হাতাটা। যারা স্কুল কলেজের টিচাররা আছেন, টিচার আপুদের জন্য কিন্তু মাস্ট ট্রাই একটা বোরকা। এই যে দেখেন, ঠিক আছে, এতদিন যাবত ঝুমুর আপুর কাছে যে বোরকাটা চেয়ে আসছেন আপনারা কিন্তু অল্পতে পেয়ে যাচ্ছেন। যেহেতু পকেট আছে, ফোন থেকে শুরু করে টাকা পয়সা শুরু থেকে সব রাখতে পারবেন। এই যে দেখেন কি প্রিন্ট নিয়ে আসলাম, মাথা নষ্ট করা প্রিন্ট, অসম্ভব সুন্দর এই বোরকাগুলো কিন্তু বডি পঞ্চাশ আছে, লং বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, মমসা প্রিন্টের মধ্যে দাম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরেরটা দেখিয়ে দিচ্ছি, মাথা নষ্ট করা প্রিন্ট। দেখেন প্রিন্ট মানেই অসাধারণ প্রিন্টগুলো কিন্তু চলে আসছে Taiba Fashion হাউসে। আপনারা এরকম করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের পছন্দ অনুযায়ী বোরকাগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। এই যে দেখেন আপুরা, এই যে অসম্ভব সুন্দর এই বোরকাটির প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। দুইটা পকেট করা আছে, এই যে পকেট দুটো দেখেন পকেট করা আছে কিন্তু। আরেকটা বোরকা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে আপুরা কিন্তু পরবর্তীতে বলবেন না আপু স্টক কেন শেষ হয়ে গেল, যারা দ্রুত ইনবক্স করে ফেলবে তাদেরই কিন্তু অর্ডারটা কনফার্ম করা হবে। এই যে দেখেন মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম প্রাইসের মধ্যে কেউ কিন্তু আপনাদের এই বোরকাগুলো দিতে পারবে না। দেখেন প্রিন্টগুলো জাস্ট অসাধারণ, হাতে পাওয়ার পর আপনারা ধন্যবাদ দিতে বাধ্য হবেন এবং পেজে রিভিউ দিতেও বাধ্য হবেন। তো এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।